সিলেট মহানগরের লালবাজার এলাকার হোটেল আলজালাল থেকে এক নারীসহ Awami League নেতাকে আটক করেছে পুলিশ। আজমল হোসেন সেলিম নামের ওই নেতা কোম্পানীগঞ্জ দক্ষিণ রনিখা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। জানা যায়, তিনি পরকীয়া প্রেমিকা নিয়ে হোটেল আলজালালের কক্ষ ভাড়া করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলেন। মঙ্গলবার বিকেল তিনটার দিকে পুলিশ ওই নারীসহ তাকে আটক করে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়াউল হক। তিনি বলেন, গতকাল বিকেল তিনটার দিকে তাদের আটক করা হয়েছে।
নিচে নামে আসেন। আও না, ক্যামেরা লইয়া আও না।